হ্যালো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপি পারশে মাছের ঝাল। তবে এই মাছটাকে অনেকে আবার ভাঙন মাছ বলেও চেনে, অনেকে বড় পার্শে বলে, আমি কিন্তু এটাকে পারশে মাছ বলেই চিনি। তো আপনারা যে যেখানে থাকেন সেখানে এই মাছটাকে কে কী নামে চেনেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই মাছের সাথে বেগুন কিন্তু খুব ভালো যায়, তাই আমিও একটু বেগুন দিয়েছি। প্রথমে মাছটাতে একটু নুন হলুদ মাখিয়ে নেবো। তবে আমি যখনই মাছ ভাজি তখনই আপনাদের বলি মাছটা একটু হালকা লাল করে ভাজবেন, কারণ ঝোলে দিয়ে ফোটানো হবে তো তাই। কিন্তু এই মাছটাকে কিন্তু হালকা করে ভাজবেন, নাহলে কিন্তু এই মাছের টেস্টটা একদম ভালো লাগবে না। এই মাছটা অনেকটা কিন্তু ইলিশ মাছের মতো খেতে লাগে জানেন। অন্যদিকে আমি এক মশলা রেডি করে নেব। সর্ষে, কাঁচা লঙ্কা, নুন দিয়ে একটা পেস্ট তৈরি করে নেবো এবং সেটাকে জল দিয়ে গুলে নেবো। কারণ আমি সর্ষে বাটা সবসময় জল দিয়ে গুলে ওপরের জলটা দিই, সর্ষের খোসাটা কিন্তু দিই না, কারণ সর্ষের খোসাটা পেটের জন্য খুব ক্ষতিকারক, আপনারাও খাবেন না। এবার তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে একে একে বেগুনটা ছেড়ে দিলাম। বেগুন ছাড়তেই কিন্তু বেগুন সমস্ত তেল টেনে নেয়। একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, নুন, হলুদ আর জিরের গুঁড়ো দিয়ে। যেহেতু আমার কড়াইয়ে একদম তেল নেই, তেল সব বেগুন টেনে নিয়েছে, তাই সর্ষে বাটা গোলা জলটা একটু দিয়ে দেবো, কারণ না হলে মশলাটা কিন্তু পুড়ে যাবে। বেগুনটা যখন সেদ্ধ হয়ে যাবে আর ঝোলটা এরকমভাবে ফুটে উঠবে, তখন বাদ বাকি মশলা সর্ষে গোলা জলটা আমি কিন্তু আবার দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে দেবো। দেখুন ঝোলের রঙটাও কিন্তু আমার চেঞ্জ হয়ে গেছে, দেখেছেন? এই সময় ভাজা মাছগুলো দিয়ে দেবো। আর দেবো ধনে পাতা কুচি, যদি থাকে তাহলে দেবেন, না থাকলে কোনো ব্যাপার না, দেবেন না, এমনিই টেস্ট হয় মাছটা। আর এই সময় নুন মিষ্টিটা চেক করে নেবেন। তবে মাছের ঝাল তো মিষ্টি কিন্তু না দিলেই ভালো, কারণ ভালো লাগবে না মাছের ঝালে মিষ্টি দিতে। ঝোলটা বেশি রাখবেন না, কারণ একটু গ্রেভি গ্রেভি এই মাছটা খেতে কিন্তু খুব ভালো লাগে। রেডি আমার সর্ষে বাটা দিয়ে পারশে মাছের ঝাল। কেমন হয়েছে জানাবেন কিন্তু কমেন্ট করে। আজ তাহলে আসি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।